বিগত তেইশ তারিখ রাতে আমরা সি বিচে ঘুরতে যাই রাত বারোটা সাড়ে বারোটার দিকে। আমার সাথে যে ঘটনাটি ঘটছে অবশ্যই আপনারা ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে তো আপনারা জানেন যে আমি আমার পেজে ভিডিও টিডিও আপলোড দিই না, তার কারণ আছে। কারণ হচ্ছে যে একটু ডিপ্রেশনের মধ্যে আছি, সেই কারণে আসলে পেজে ভিডিও আপলোড করা হয় না। তো নানান ব্যস্ততার মাধ্যমে রাতে একদম এখন বাজে হচ্ছে রাত কয়টা, বারোটা পঁয়ত্রিশ বাজে। বারোটা পঁয়ত্রিশে চলে আসলাম হচ্ছে আপনার পতেঙ্গাতে, পতেঙ্গা সি বিচে। আসলে যতই ডিপ্রেশনে থাকুন না কেন, আপনি যতই ডিপ্রেশনে থাকুন না কেন, একটা জিনিস যখন আপনি ঘুরতে আসবেন তখন কিন্তু আপনার ডিপ্রেশনটা কেটে যাবে। তো আসলে অনেক দিন থেকে আমি ভিডিও আপলোড করি না আমার পেজে, আপনারা তো জানেনই প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করে আসছি। তো তো এনজয় করেন এই ভিডিওটি।
আনুমানিক রাত বারোটার ওই সময়ে আমরা দুটি ফোর বি বাইক নিয়ে চলে গেছিলাম হচ্ছে বিমানবন্দরের অপোজিট পাশে নেভাল নামে একটি জায়গাতে। ওখানে যাওয়ার পরে দেখি আসলে ঘোরার মতো কোনো স্কোপ পাই নাই বা বসার মতো কোনো জায়গা এতটা ভালো পাই নাই। সে কারণে আমরা আবার সি বিচের উদ্দেশ্যে রওনা দিছি। এটা হচ্ছে নেভাল থেকে সি বিচে আসার রাস্তা, যেটা আপনি এখন স্বচক্ষে দেখতে পাচ্ছেন। আসলে আমার সাথে আমাদের সাথে আসলে একটি ঘটনা ঘটছে। সামনে একটি কার দেখতে পাবেন, সে কারটি আসলে আমাদের সাথে রেস দিতে দিতে আসছিল। আমাদেরকে এক প্রকার ভিডিও করার আগ মুহূর্তে আমাদেরকে দুই তিনবার চাপাই দিছিল এই সামনের এই কারটি। রাত গভীর হয়ে আমরা কিছু না বলে চলে আসছি আমাদের সি বিচে। পতেঙ্গা সি বিচে আসার পরে সত্যি খুব সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছি। রাত সাড়ে বারোটা হলেও আসলে দিনের বেলা থেকে রাতের বেলার পরিবেশটি খুব সুন্দর পতেঙ্গা সি বিচে। তাই আসলে আমরা চারিজন হাঁটতে হাঁটতে দেখতেছি একটি ভালো রেস্টুরেন্ট কোথায় পাওয়া যায়, এবং আমরা তো অনেক খাদক সেটা জানেনই। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। সিদ্ধান্ত নিলাম আমরা সবাই কাঁকড়া বোনা খাবো এবং খাবো হচ্ছে পেঁয়াজু। তো উনি হচ্ছে এটা ফ্রাই করতেছে, সেই সুযোগে আমি একটা ভিডিও করলাম।
এই জাহাঙ্গীর
আমরা দুইজন যখন ভিডিও করতে গেছিলাম আসলে এটা সুরগাভাবে অর্ডার দিছে এক প্লেট পেঁয়াজু। আমরা এসে দেখি আসলে একটাও পেঁয়াজু নাই।
আল্লাহর আল্লাহ হ্যাঁ মাদারে দল সালার পেড়া সাই টিস্যু দে। এইটা আসলে চুবেটা হয়েছে ভালো আছে, আমি মনে হয় কি এটা তো দেরি হইব।
আনুমানিক রাত একটা বা দেড়টার দিকে আমরা আসলে সি বিচ থেকে রওনা দিলাম। আইসা দেখি আমাদের গাড়ি একটা নষ্ট হয়ে গেছে। আমরা মেকানিক খুঁজতে আসতেছিলাম, তখন পিছন থেকে একটা বাইক এসে আমার হাতে আমার সামনে যে গাড়ি চালাচ্ছিল ওনার মোবাইল এবং আমার মোবাইল, দুইটা মোবাইল আসলে ওনারা হাত থেকে ছিনিয়ে নিয়ে যায়। ওনাদের উদ্দেশ্য ছিল আমার ক্যামেরাটা নিয়ে যাওয়ার জন্য, কারণ আমি D J I Osmo Action five Pro camera দিয়ে ভিডিও করতেছিলাম, ওনারা দেখতেছিল সেটা। এরা আসলে আমাদেরকে সি বিচ থেকে ফলো করতেছিল, আমরা সেটা আসলে বুঝি নাই। আমাদের গাড়ি একটা হওয়াতে আসলে ওনারা সেই সুযোগটি কাজে লাগাইছে। আমরা গাড়ি অনেক জোরে টানার পরও আসলে তাদেরকে সে খুঁজে পাওয়া যায়নি। সবার কাছে একটি সতর্কবার্তা, যারা আসলে রাতে সি বিচে যান তারা অবশ্যই দুই চার পাঁচজন দুই চার পাঁচটা বাইক নিয়ে যাবেন, না হলে কিন্তু আপনারা ছিনতাইয়ের সম্মুখীন হতে পারেন বাইপাস রোডে।